বন্ধুরা, আজকে আমরা এক থেকে দশ পর্যন্ত সংখ্যা গণনা শিখব। এক। কয়টি পদ্ম ফুল? একটি পদ্ম ফুল। দুই।
Their rich nutritional profile.
এক, দুই।
Their rich nutritional profile.
কয়টি কলা?
Here are ten benefits of consuming bananas.
দুইটি কলা।
Nutrients. Bananas.
তিন। এক, দুই, তিন। কয়টি জেব্রা? তিনটি জেব্রা। চার। এক, দুই, তিন, চার। কয়টি আপেল? চারটি আপেল। পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। কয়টি ফুল? পাঁচটি ফুল। ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কয়টি গাজর? ছয়টি গাজর। সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কয়টি কলা? সাতটি কলা। আট। কয়টি স্ট্রবেরি? আটটি স্ট্রবেরি। নয়। কয়টি কেক? নয়টি কেক। দশ। কয়টি মোমবাতি? দশটি মোমবাতি।